সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি পোস্টে উল্লেখ করেছেন, আমরা আড়াইশো প্লাস আসন পাওয়ার জায়গায় আছি। ফের তৃণমূলের আড়াইশোর বেশি আসন পাওয়ার দাবি করেছেন তিনি। দাবি করে সমাজ মাধ্যমে পোস্ট কুণাল ঘোষের। বিস্তারিত আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, রাজা শোনা যাচ্ছে?
আর দেখো, একেবারে তোমাকে বলি যে কুণাল ঘোষ তৃণমূল নেতা, তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি আসন পাবে এবং তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের কর্মীরা উজ্জীবিত এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনে তৃণমূল অভূতপূর্ব ফলাফল করবে। একথা নতুন নয়, কথা বারংবার তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বারংবার বলেছেন, কুণাল ঘোষ তিনিও একাধিকবার এই একই কথা দাবি করেছেন, একই দাবি করেছেন। ফলত তাকে বলি যে আরো একবার পুজোর মরশুমের পর কুণাল ঘোষ তিনি সামাজিক মাধ্যমে দাবি করলেন আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আড়াইশোর থেকেও বেশি আসন পাবে বলে মনে করা হচ্ছে।
সঙ্গে থাকো রাজা। অর্থাৎ সমাজ মাধ্যমে এই পোস্ট কুণাল ঘোষের, ছাব্বিশে রাজ্য বিধানসভা নির্বাচন এবং ফের তৃণমূলের আড়াইশোর বেশি আসন পাওয়ার দাবি, এই দাবি করে সমাজ মাধ্যমে পোস্ট কুণাল ঘোষের। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, আড়াইশোরও বেশি আসন পাওয়ার দাবি করে সমাজ মাধ্যমে পোস্ট করলেন কুণাল ঘোষ, কিভাবে দেখছেন বিষয়টি?
না, এর থেকেই তো বোঝা যাচ্ছে যে পঁচিশটা জুটবে কিনা এই নিয়ে চিন্তায়। সেই কারণে পঁচিশের পেছনে একটা ফলস শূন্য লাগিয়ে তারা কার্যকর্তাদের হতাশা কাটাতে চায়। কারণ কার্যকর্তারাও বুঝে গেছে যে এবার যেখানেই যার সাথে কথা বলছে সেই জনগণই বলছে যে আর তৃণমূলকে চাই না, এই তৃণমূলের বিদায় দরকার। আর সেই কারণে যে কার্যকর্তারা হতাশ হয়ে গেছে সেই কার্যকর্তাদের মনোবল ধরে রাখতে আর নেতাদের মনোবল বাড়াতেই এই জাতীয় পোস্ট, এই পোস্ট হাস্যস্কর পোস্ট। এই পোস্ট দেখে তৃণমূলের কার্যকর্তারাই হাসবে, আর জনগণ তো কোনো কথাই।
ধন্যবাদ। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন টেলিফোন লাইনে, সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজা সাহা। রাজাকেও ধন্যবাদ।